আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Ceevit Vitamin C. সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এতে আপনি যেমন উপকৃত হতে পারেন, তেমনি করে আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। সিভিট হলো একটি ভিটামিন সি সম্পূরক। এর মধ্যে রয়েছে দুইশো পঁচিশ milligram ascorbic acid. Vitamin C একটি অপরিহার্য জল দ্রবণীয় ভিটামিন যা রোগ প্রতিরোধ ক্ষমতা, ত্বকের স্বাস্থ্য, অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষা সহ অসংখ্য শরীরবৃত্তীয় কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ পর্যায়ে আমরা যেন সিভিটের ব্যবহার, প্রথমে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি শ্বেত রক্তকণিকা রক্তকণিকার কার্যকলাপ বৃদ্ধি করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। সুস্থ ত্বকের উন্নতি, ভিটামিন সি কোলাজেন সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখতে এবং ক্ষত দ্রুত নিরাময় সহায়তা করে। আয়রন শোষণ বৃদ্ধি করে, এটি উদ্ভিদ ভিত্তিক খাবার থেকে নন হিম আয়রনের শোষণ উন্নত করে, আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতার ঝুঁকি হ্রাস করে থাকে। এরপর যে আমরা জানবো এর মাত্রাটা কি। মাত্রা হচ্ছে সাধারণত স্বাস্থ্য রক্ষণাবেক্ষণের জন্য প্রাপ্তবয়স্করা প্রতিদিন এক বা দুটি ট্যাবলেট বা স্বাস্থ্যসেবা প্রদানকারীর নির্দেশ অনুসারে খেতে পারবে। সতর্কতা, গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের সিভিট ট্যাবলেট খাওয়ার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের বা কিডনিতে পাথর ইতিহাস রয়েছে এমন ব্যক্তিদের সতর্কতার সাথে ভিটামিন সি সম্পূরক গ্রহণ করা উচিত। সুতরাং সিভিট ট্যাবলেট হলো সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, ত্বক এবং ক্ষত নিরাময় সহায়তা করার জন্য একটি কার্যকর সম্পূরক। প্রস্তাবিত মাত্রার মধ্যে গ্রহণ করলে এটি বেশিরভাগ ব্যক্তির জন্য নিরাপদ বলে বিবেচিত হয়। সুতরাং সিভিট সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।